বড় দুর্গাই এবছরে ঘাটালের নজির হতে চলেছে। ঘাটাল জুড়ে এদিক ওদিকে নানান সব থিমের ছবি ফুটিয়ে তুলছেন মণ্ডপ শিল্পীরা। যত সময় যাচ্ছে আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে সেই ছবি। তবে আজকের প্রতিবেদনে এক অভাবনীয় থিমের উল্লেখ থাকছে। গোবিন্দপুর গ্রামবাসী বৃন্দের পরিচালনায় সর্বজনীন দুর্গোৎসবে এবছর তৈরি হচ্ছে সবচেয়ে বড় দুর্গা। ঘাটালে এবার বাহাত্তর ফুট দুর্গা। হ্যাঁ, ঠিকই শুনেছেন। ঘাটাল থানার গোবিন্দপুরবাসীর উদ্যোগে সতেরো নম্বর ওয়ার্ডে তাদের আঠেরোতম বর্ষে এবছরের তাদের থিম বাহাত্তর ফুট দুর্গা। তারা এই থিম করেই তাক লাগাতে চলেছেন। ঘাটাল মহকুমার এক অন্যরকম ভাবনা। এখন থেকেই উৎসুক মানুষের ভিড় জমতে শুরু করেছে। মণ্ডপের কাজও চলছে জোর কদমে। পুজো উদ্যোক্তারা বলেন, এক বছর কলকাতার এক নামকরা সর্বজনীন পুজো কমিটি প্রচুর বড় দুর্গাপুজোর প্যান্ডেল করেছিল, যেখানে বাহাত্তর ফুটের উপরে দুর্গা ঠাকুরের প্যান্ডেল হয়েছিল। তাতে বেশ হৈ হৈ পড়ে সে বছর। ঘাটালেও এসে পৌঁছেছিল তার রেশ। তারা বলেন, সেই বছরে আশা করেছিলাম যে আমরা এলাকার মানুষজনরা মিলে সেখানে ঠাকুর দেখতে যাব, কিন্তু কোনো কারণবশত সেটা বন্ধ হয়ে যায় এবং সেখানে আমরা যেতেও পারিনি। তাই সেই কথাকে মাথায় রেখেই নিজেরাই উদ্যোগ নিলাম, পারলে আমরাও করতে পারি। ব্যাস, যেমন ভাবা তেমন কাজ। নিজেদের এলাকাতেই এবছর বাহাত্তর ফুট দুর্গা তৈরি করা হচ্ছে। এখন থেকেই ভিড় জমাচ্ছে অনেক মানুষজন। বড় দুর্গা, লেজার শো সহ এই বছরের সবচেয়ে বড় দুর্গা করে তারা নিজেদের নিদর্শন করতে চলেছেন। তারা আশাবাদী তাদের পুজো মণ্ডপে জনঢল উপচে পড়বে। প্রায়।
কারণে এইটা আমাদের প্রচেষ্টাটা কিন্তু এক বছরের নয় বা মাস দুই তিনেকের নয়, এই প্রচেষ্টাটা আমাদের অনেক বছর ধরেই আমরা চলছিল। তো এই দু হাজার পঁচিশ সালে সেটা আমরা সাফল্যমণ্ডিত করেছি। বার্তাটা পৌঁছে গেছে যে আমাদের বাহাত্তর ফুটের গোবিন্দপুর দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে বাহাত্তর ফুটের একটা দুর্গা প্রতিমা দর্শনার্থীদের জন্য করা হয়েছে। তো আমরা আশা করছি ব্যাপক অংশের মানুষের ভিড়।
একটা একটা ধরুন।